দুনিয়ার বুকে তিনটি আমল আছে। এই তিনটি আমল যদি কেউ করে তাহলে যে জায়গায় বসেই করবে ওই জায়গা থেকে ওঠার আগেই আল্লাহ তার সব গুনাহ মাফ করে দিবে। এই তিনটা আমল আমাদের জানার দরকার আছে না নাই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি স্পেশাল আমল আমাদেরকে দিয়েছেন। এক নম্বর, যখনই সময় পাবেন প্রিয় নবীর উপর দুরূদ পড়বেন। সুবহানাল্লাহ কোন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন আপনি দরুদটা পড়বেন সাথে সাথে আপনার দশটা গুনাহ মাফ করে দিবেন কে? এজন্যে আল্লাহ বলেন, শোনো, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ও দুনিয়ার মানুষেরা, আমি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবার শেষে প্রেরণ করেছি, তিনি খাতামুন নাবিয়্যিন। তারপরে পৃথিবীতে কোনো নবী আসে নাই, আসবেও না। তিনি আসার মাধ্যমে নবুয়তের দরওয়াজা আমি বন্ধ করে দিয়েছি। তিনি তোমাদের মধ্য থেকে কোনো পুরুষের পিতা নন। তার একটাই পার্সোনালিটি, সেটাই হলো তিনি আমার প্রিয় রসুল। কন সুবহানাল্লাহ। তিনি আমার প্রিয় রসুল। আল্লাহ বলছেন, আবার আল্লাহ বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তিনি শুধু রসুল না, আমি আল্লাহ পাক যত জগতের জন্য রব, আমার নবী তত জগতের জন্য রহমত। সুবহানাল্লাহ। এই জন্যে মুসলিমের বর্ণনায় বিশ্বনবী বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারান। একটি মাত্র একবার যদি নবীর উপর প্রেম ভালোবাসা নিয়ে দরুদ পড়ো, ওই জায়গার ভিতরেই তোমার উপর দশখানা রহমত আল্লাহ নাজিল করে দিবে। আবার বিশ্বনবী বলেন, দশখানা রহমত নাজিল হওয়ার পর আমলনামা থেকে গনে গনে দশটা গুনাহ মাফ হবে। ওয়ারফিআত লাহু আশরু দারাজাত, দশ রকমের মর্যাদা আল্লাহ তোমার বাড়ায় দিবে। সুবহানাল্লাহ। নবীর উপর দরুদ পড়লে মর্যাদা বাড়ে, নবীর উপর দরুদ পড়লে আমলনামা থেকে গুনাহ ঝরে পড়ে, নবীর উপর দরুদ পড়লে আপনার বিপদ দূর হয়ে যায়, নবীর উপর দরুদ পড়লে দুর্ভিক্ষের মতো বিপদ আল্লাহ দূর করে দিবে। সুবহানাল্লাহ।
ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, বিশ্বনবীর দরবারে সাহাবাই কেরাম বসা, জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, হৃদয়ে আমাদের খুব কষ্ট, সেটা হলো আজকে আপনাকে আমরা সরাসরি দেখতে পাচ্ছি। আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, কানা আকসারুল কানা আহসানুন নাসি খুলুকান, আমি তামাম পৃথিবীর ভিতরে আহসানান নাস ওয়া আজওয়াদান নাস ওয়া আশজাআন নাস, তামাম পৃথিবীর ভিতরে সবচাইতে আহসান উত্তম মহামানব যাকে আমি পেয়েছি তিনি হলেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আনাস বিন মালিক বলছেন রাদিয়াল্লাহু আন যে আমি যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সর্বপ্রথম যখন মুসাফা করলাম, আমার জীবনের সর্বপ্রথম মুসাফা যখন করলাম, আমার মনে হলো আমি আমার প্রিয় নবীর হাতটা ধরি নাই, আমার মনে হলো আমি যেন আট জান্নাতকে ধরে ফেলেছি। নবীর হাতটা এত কোমল ছিল, এত নরম ছিল, এত জান্নাতময় হাত ছিল। আল্লাহু আকবার। এই জন্যে সময় পেলে দুরূদ পড়বেন প্রিয় নবীর উপর। উপমহাদেশের একজন বিশ্ববিখ্যাত আল্লাহর ওয়ালি শেখ নেসারউদ্দিন আহমদ রহমাতুল্লাহ, তিনি যখন বাংলার জমিনে দিনের দাওয়াত নিয়ে আসলেন, ভারত থেকে একজন মুহাদ্দিস, তার হৃদয়ের মধ্যে প্রশ্ন জাগলো, নবীজির নাম শুনেছি, নবীজিকে দেখা দরকার। সুবহানাল্লাহ কোন। প্রিয় নবীকে শুনেছি কিন্তু প্রিয় নবীকে দেখি নাই, প্রিয় নবীকে দেখলে আমার কলিজা ঠান্ডা হয়ে যাবে। এই জন্য তিনি গেলেন ভারতের ফুরফুরার আবু বকর সিদ্দিক আল কোরাইশি রহমাতুল্লাহর দরবারে। গিয়া বললেন, হুজুর, আমি একজন মুহাদ্দিস মানুষ, শামাইলে তিরমিজি পড়েছি, নবীজির জীবনী পড়েছি, কিন্তু নবীকে এখনও দেখি নাই। আমি আপনি আমাকে এমন একটা আমল দেন যে আমলটা করলে যেন নবীজির সঙ্গে দেখা হয়ে যায়। আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ বললেন, আমি আপনাকে বাংলাদেশের একটা ঠিকানা দিচ্ছি, বাংলাদেশে চলে যান। শেখ নেসারউদ্দিন নামের একজন আমার ভক্ত আছে, আমার অনুসারী, তার কাছে যাবেন, গিয়ে বলবেন ফুরফুরার আবু বকর সিদ্দিক পাঠাইছে, আর কিছু বলতে হবে না। ওই আলেম তিনি বাংলাদেশ সফর করলেন। মুসান্নেফ লিখছেন, মুহাদ্দিস আসার পরে বাংলাদেশের সারসিনা তিনি ভ্রমণ করলেন। ওখানে গিয়ে দেখলেন হুজুর ওখানে নাই। তো কোথায় আছে? বলে বরিশালের একটা জায়গায় তিনি কোরআনের মাহফিল করার জন্য গিয়েছে। দুই মাস আগে তিনি আর তার বাড়িতে ফিরবেন না। তাহলে সফরকালীন সময়ে হুজুরের সঙ্গে দেখা করতে হলে মাহফিলেই যেতে হবে। ওই মুহাদ্দিস খবর শুনে মাহফিল পর্যন্ত গেলেন।
গিয়ে বললেন, হুজুর আমি তো অমুক জায়গা থেকে এসেছি। হুজুর বললেন, তা আপনি তো আমার ওস্তাদের এলাকা থেকে এসেছেন, আপনাকে আমি সম্মান সূচক জায়গা দিলাম, আপনি এখানে থাকেন, তবে আমার সাথে কথা বলতে হলে মাহফিলের সফর শেষ হবার পর কথা বলবেন, এর আগে না। তো এভাবে করে কাটতে কাটতে তার সঙ্গে সময় কাটলো চল্লিশটা দিন। চল্লিশ দিনের ভিতরে মনের কথা বলতে পারেন না। চল্লিশ দিন যখন শেষ হয়ে গেল, তখন হুজুর বললেন, মুহাদ্দিস সাহেব আপনি যে আসছিলেন কি কারণে আপনি আমাকে বলুন। তখন মুহাদ্দিস সাহেব বলেন, হুজুর যে কারণে এসেছি ওই কারণ আপনার সাথে থেকেই আমার আমল পূর্ণ হয়ে গেছে। বলে কি কারণ ছিল? বলে আমি ফুরফুরা থেকে আপনার বাংলাদেশে সফর করেছি একটা আমলের জন্য। প্রতিদিন যখন আপনি মাহফিল করেছেন চল্লিশ দিন আপনার সঙ্গে আমি কাটিয়েছি। আপনি প্রত্যেকটা মাহফিলে বলেছিলেন এশার সালাতের পর যত আমলই করো না কেন প্রিয় নবীর উপর প্রেম ভালোবাসা নিয়ে একশো বার দুরুদটা মিস করবা না। আমি প্রত্যেক দিন একশো বার করে দুরুদ পড়তে পড়তে ঘুমায় গেছি। রাতের ঘুমের ঘরে দুরুদের আমলে প্রিয় নবীর সঙ্গে আমার দিদার নসিব হয়ে গেছে। এই জন্যে দুরুদ শরীফের আমল এটা পরীক্ষিত আমল। আপনি যত বেশি প্রিয় নবীর প্রতি ভালোবাসা রাখবেন, নবীর দিদার আপনার জন্যে বরাদ্দ করে দিবেন কে? এজন্যে আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাস বাশীরান ওয়া নাযীরা। হে রাসূল, আমি আপনাকে কাফাতাল লিন্নাস, পরিপূর্ণভাবে মানবতার জন্য আপনাকে পাঠিয়েছি। আপনি মানুষদেরকে সতর্ক করবেন, জাহান্নামের আগুন থেকে তাদেরকে বাঁচাবেন, আর যারা আমল করবে তাদেরকে আপনি জান্নাতের সুসংবাদ দিবেন। সুবহানাল্লাহ কোন। তো সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আশেপাশে আমরা থাকি, কিন্তু যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আখেরাতে যেদিন আমরা উঠে যাব, দুনিয়ার জীবন জীবন নয়, পরকালের একটা জীবন আছে। আমি চাই দুনিয়াতে যেমন আপনার পাশে থেকেছি, আখেরাতে যেন আপনার সাথী হয়ে যেতে পারি। নবী আমার বললেন, আমার সাথী হতে চাইলে দুইটা আমল করা লাগবে। একটা আমল আমার সুন্নত মোতাবেক জীবনটাকে কাটাইবা, আর আর দ্বিতীয় আমল হলো আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাহ আকসারুহুম আলাইয়া সালাতান। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিরমিজির বর্ণনায় বলেন, বিশ্বনবী বললেন, এই দুনিয়ার ভিতরে যে যত বেশি দুরূদ পড়বে, কিয়ামতের দিন ওই লোকটা আমি নবীর তত নিকটের সাথী হয়ে যাবে।
দুরূদ শরীফের অনেকগুলো বারাকা আছে, অনেক বরকত আছে। আপনি পড়তে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন সবাই সাল্লাল্লাহু। এই ছোট্ট একটা দুরুদের মর্যাদা এত বেশি। আবার আপনি অন্য অন্য দুরুদও পড়তে পারেন। দুরুদ পড়া হলো মেন কাজ, যত বেশি পড়বেন আপনার মনের ভিতরে তত বরকত দিয়ে দিবেন কে? দ্বিতীয় নম্বর আমল হলো তওবা, নিজের পাপের জন্য ক্ষমা চাওয়ার নাম হচ্ছে ইস্তেগফার। যে যত বেশি ইস্তেগফার করে আমার আল্লাহ জান্নাতের দরওয়াজায় তার নামটা আগে আগে লিখে দিবেন, সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর আমল হলো যখনই আপনি সময় পাবেন দুইটা কাজ করবেন। একটা হচ্ছে তাসবিহ পড়বেন বেশি পরিমাণ, মানে বলবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এটা যে যত বেশি পড়ে, যদি দৈনিক একশো বার হয়ে যায়, আমার আল্লাহ সমুদ্রের ফেনার চাইতেও গুনাহ তার মাফ করে দেয়। বুখারী জিলদ সানি দ্বিতীয় খণ্ডের বর্ণনা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা সুবহানাল্লাহ ওয়া বিহামদি ফি ইয়াউমিন মিআতা মাররা হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহার। যদি তোমার সমুদ্রের ফেনার চাইতেও গুনাহ বেশি হয়ে যায়, আর যদি দৈনিক একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করো, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ ওই জায়গায় আল্লাহ তোমার মাফ করে দিবে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তামাম দুনিয়া তা একটা তক্তার উপরে বসলেই তক্তা তাকে প্লেনের মতো তামাম দুনিয়া উড়াতো। কোন আল্লাহু আকবার। তক্তায় বসতেন। তাফসিরের ভিতরে লেখা হয়েছে, একদিন একটা তক্তার সিংহাসনে বসে সুলাইমান পয়গাম্বর আসমানে উঠতেছে। জমিনের ভিতরে একজন কৃষক ছিল, দেখে বলছে আহ সুবহানাল্লাহ। সুলাইমান পয়গাম্বরের আওয়াজে কৃষকের সুবহানাল্লাহর আওয়াজটা পৌঁছায়া দিলেন কে? সুলাইমান পয়গাম্বর বাদশারে ওই তার তক্তারে কয়, সিংহাসনে কয়, তুই জমিনে আমার সিংহাসন নামা। জমিনে সিংহাসন নেমে গেল। এবার ওই সিংহাসন দেখে লোকটা তো অবাক, দেখে বলছে আপনি এখানে, আপনাকে দেখে আমি অবাক। সুলাইমান পয়গাম্বর বললেন, ও আল্লাহর বান্দা, তুমি যে একটু আগে সুবহানাল্লাহ বলেছ, তোমার সুবহানাল্লাহর আওয়াজ আমি সুলাইমানের কানে আল্লাহ পৌঁছায় দিয়েছে। বলো কেন তুমি সুবহানাল্লাহ বলেছ? ওই কৃষক মানুষ, সহজ সরল মানুষ, দেখবেন গ্রামের কৃষক মানুষগুলো সহজ সরল হয়, নম্রভদ্র হয়। সহজ সরল মানুষটা বললেন, আমি যখন দেখলাম আসমানে আপনি কাঠের উপর উড়ে বেড়াচ্ছেন, আমার মনে হলো আপনার নিজস্ব কোনো শক্তিতে আপনি উড়েন না, আমার আল্লাহ আপনাকে ক্ষমতা দিয়েছেন। আর আমার মনে হলো যে আল্লাহ আপনার সিংহাসনটাকে প্লেন বানায়া দিয়েছেন, সে আল্লাহ পাক কত মহান, আল্লাহু আকবার।
সুলাইমান পয়গাম্বর বললেন, ও কৃষক, তুমি যে আমার এই তক্তা দেখে আল্লাহর জন্য সুবহানাল্লাহ বললা, তোমার এই সুবহানাল্লাহর মূল্য কত বেশি তুমি কি জানো নাকি? তোমার সুবহানাল্লাহর মূল্য যদি একটা পাল্লায় দেওয়া হয়, আমায় আমি সুলাইমানের তামাম পৃথিবীর রাজত্বটা যদি অপর পাল্লায় দেওয়া হয়, তোমার একটা বার সুবহানাল্লাহর ওজন তামাম পৃথিবীর রাজত্বের চাইতে ভারী হয়ে যাবে। এজন্য যখনই সময় পাবেন সুবহানাল্লাহ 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 বললে আপনার আমলনামার নেক তামাম পৃথিবী পরিমাণ হয়ে যাবে। আল্লাহু আকবার। এই জন্যে দৈনিক একশত বার পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, দৈনিক একশত বার করে এই আমলটা চালিয়ে যাবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুধুমাত্র তোমরা নয়, পৃথিবীতে যত প্রাণীরা আছে, গাছপালায় যত পশু পাখিরা বসবাস করে, তারাও সুবহানাল্লাহ নামের জিকির করে। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকিল কুদ্দুসিল আজিজিল হাকিম। এই আসমানে জমিনে যা কিছু আছে সব কিছু তোমার রবের নামে প্রশংসা করে। কোন আল্লাহু আকবার। সবাই তোমার রবের নামে প্রশংসা করে। এই জন্যে বিশ্বনবী বললেন, ওই আসমানের পাখিটা যেটা উড়ে বেড়ায় সেও প্রশংসা করে, সূর্য যে আছে সূর্য আল্লাহর প্রশংসা করে। সুবহানাল্লাহ কোন। সূর্য আল্লাহর আইন মেনে চলে। আল্লাহ কোরআনে বলছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। এই যে সূর্য তোমরা দেখতে পাচ্ছ, চাঁদ তোমরা দেখতে পাচ্ছ, রবের হুকুম মতোই তারা তাদের জীবন পরিচালনা করে। তৃণলতা বৃক্ষাদি গাছপালা যা কিছু তোমরা দেখো, প্রত্যেকটা গাছ তাদের নিজস্ব ভাষায় রবের জন্য সেজদা করে। কোন সুবহানাল্লাহ। এই বৃক্ষ আল্লাহকে সেজদা করে। এই বৃক্ষগুলো আপনি দেখছেন দাঁড়িয়ে আছে, কিন্তু সে তার নিজস্ব জায়গায় থেকে রবকে সেজদা করে, রবের হুকুম মানে। কিন্তু আমাদেরকে আল্লাহ বানালেন সৃষ্টির সেরা। সৃষ্টির সেরা বানানোর পরে রবকে আমরা ভুলে গেলাম। রবের সূর্যের আলো আমরা পাই, রবের দেওয়া নিয়ামত আমরা খাই, রবের দেওয়া প্রত্যেকটা নিয়ামত আমরা যদি গণনা করি, গণনা করে তো আমরা কুল কিনারা কোনোদিন করতে পারবো না। একটা মানুষ যদি অসুস্থ হয় তখন সে বুঝে সুস্থ থাকলে তার কত বড় নিয়ামত ছিল।
একটা মানুষ যদি তার বৃদ্ধ হয়ে যায় তখন সে বুঝে যৌবনকালটা তার কত মূল্যবান ছিল। একজন মানুষ যখন অর্থনৈতিক সংকটে পড়ে যায়, যখন তার অর্থনৈতিক সংকট হয়, তখন সে বুঝে যে তার অর্থ থাকলে কত আনন্দের দিন ছিল। এজন্যে বিশ্বনবী বললেন, যখন তোমার যৌবনকাল আছে, যৌবনকালটা তুমি ইবাদতের মধ্যে কাটায় দাও। সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা জিল্লুহু। ও যুবকেরা, বিশ্বনবী বললেন, ইমামুল আদেল ওয়া শাবুন নাশা ফি ইবাদাতি রাব্বি, যৌবনকালে যদি যুবক তুমি ইবাদত করতে পারো, আল্লাহ পাকের হাবিব ওয়াদা করেছেন হাসরের ময়দানে আল্লাহ পাক আরশে আজিমের ছায়ায় জান্নাতের এয়ার কন্ডিশনে তোমার থাকার ব্যবস্থা করে দিবেন। যৌবনকাল এটা হচ্ছে ইবাদতের একটা স্পেশাল সময়। যৌবনকাল প্রেমের আলাপ করার সময় নয়। যৌবনকাল রাতের পর রাত জেগে তোমার প্রিয় তারকার খেলা দেখার সময় নয়। যৌবনকাল হচ্ছে আল্লাহর জন্য নিজের কপালকে সঁপে দেওয়ার নাম, ঠিক কিনা বলেন? দুঃখ লাগে ওই যুবকের জন্য যে যুবক রাত একটা পর্যন্ত জেগে থেকে তার প্রিয় তারকার খেলা দেখতে পারল, কিন্তু এই যুবকটা রাত একটায় জেগে কোনোদিন তাহাজ্জুদের সাজদায় পড়ল না। এরকম আছে না নাই? তাহাজ্জুদে পড়তে পারল না, তাহাজ্জুদে সেজদা করতে পারল না, রাত জাগতে পারল না, কিন্তু তোমার খেলার জন্য ঠিকই তুমি রাত জাগতে পারলা। তাহলে তো বোঝা গেল যে তুমি তোমার রবের চাইতে তোমার খেলাকে বেশি গুরুত্ব দিলা। আস্তাগফিরুল্লাহ আল আযীম। এটা তো ইমানের প্রশ্ন। কোনোদিন যেন যুবক এটা আমাদের না হয়। বিশ্বনবী একটা ভয়ঙ্কর হাদিস বর্ণনা করেছেন। হাদিসটা যদি আমরা পড়ি আমাদের হৃদয়টা তখন কেঁপে ওঠে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের ময়দানে এমন একটা মুহূর্ত আসবে, আমার উম্মতগুলো জাহান্নামের আগুনের মধ্যে দা দা করে জ্বলবে। তাদের দেহটা যখন পুড়ে যাবে, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব ফাযালিকাল আযাব ওয়াল আযাবুল আখিরাতি আকবার। আযাব তাদেরকে প্রথমে হালকা করার পরেও আল্লাহ বলবেন, এই আযাবে চলবে না, আযাব বাড়াও, আগুনের উত্তপ্ততা বাড়াও, তাদের আযাবটাকে বেশি পরিমাণ বাড়ায় দাও। ইউদাআফ লাহুল আযাব ইয়াউমাল কিয়ামা, আযাবটা তাদের দ্বিগুণ হয়ে যাবে, ভয়ঙ্কর কঠিন হয়ে যাবে। বিশ্বনবী বললেন, এমন একটা মুহূর্ত আসবে আযাব তাদের দ্বিগুণ হয়ে যাবে, আযাব তাদেরকে গ্রেপ্তার করবে। এমন সময় আল্লাহ বলবেন, এই আযাবে চলবে না, নতুন একটা আযাব দাও। ফেরেশতারা, আযাবের ফেরেশতারা বলবেন, নতুন আরেকটা কি দেব? আল্লাহ বলবেন, নতুন আরেকটা আযাব, সেটা হচ্ছে ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ তাদের পিছনে লাগায় দাও। নাউজুবিল্লাহ। কোন দুনিয়ায় যদি রাস্তা দিয়ে কখনো আপনি হেঁটেছেন, কোনো একটা যদি ভয়ঙ্কর সাপ আপনাকে ছোপ মারে, আপনি হয়তো সাপটাকে মারবেন, না হলে আপনি দৌড় মারবেন ভয়ে। দুনিয়ার সামান্য একটা সাপ, এটা তো সামান্য সাপ। বিশ্বনবী বললেন জাহান্নামের সাপটা হবে দুনিয়ার একটা ভয়ঙ্কর ওটের চাইতেও বড়। কোন আল্লাহু আকবার। একটা সাপ যদি উটের চাইতে বেশি ভয়ঙ্কর হয়, ওই সাপটা যখন তোমাকে সোপর মারবে কতটুকুন কষ্ট তুমি পাবে সেটাও নবীজি বলেছেন। বিশ্বনবী বলছেন একটা বার ছোপর মারলে এই একটা ছোট্ট ছোপরের আঘাত তার গায়ের ভিতরে চল্লিশটা বছর বিষ থেকে যাবে। নাউজুবিল্লাহ। চল্লিশ বছর একটা সাপের ছোপরের বিষ থেকে যাবে, চল্লিশ বছর এইভাবে করে সাপের কামড় ছোপর তোমাকে মারতেই থাকবে। এভাবে করে সাপের যন্ত্রণা শুরু হয়ে যাবে। আবার নতুন করে আযাব আল্লাহ পাক বাড়ায় দিবেন। এভাবে করে শাস্তি শুধু তার চলতেই থাকবে। এজন্য বিশ্বনবী বললেন ভয়ঙ্কর আযাব থেকে বাঁচতে হলে একটাই মাত্র কাজ, রবের দরবারে কপালটাকে তোমরা সব সময় নত করো, রবকে তোমরা বন্ধু বানাও, প্রিয় নবীকে তোমরা বন্ধু বানাও, প্রিয় নবীকে তোমরা ভালোবাসো, তাহলে মুক্তি দিয়ে দিবেন কে? এজন্য আজকের পর থেকে একসাথে তিনটা আমল, বেশি বেশি দুরূদ শরীফের আমল করা, বেশি বেশি তওবা করা, বেশি বেশি সুবহানাল্লাহ পড়া। আর এই সুবহানাল্লাহ পড়ার সাথে সাথে ফরজ নামাজের সাথে সাথে বেশি বেশি নফল পড়া। সুবহানাল্লাহ কোন নফল পড়বেন, দৈনিক অন্তত দুই রাকাত যেন আপনার নফলের সংখ্যা থাকে। বিশ্বনবী বললেন মান সাল্লা রাকাতাইন, যদি দুই রাকাত নফল নামাজটা তুমি পড়ে ফেলো, লাম ইয়াহদুস নাফসাহু ফীহিমা বিশাইইন মিনাদ দুনিয়া গফারাল্লাহ মা তাকদ্দামা মিন যামবি। দুই রাকাত নামাজ যদি যুবক তুমি আল্লাহর জন্য আদায় করো, বিশ্বনবী বললেন সালামটা ফেরানোর আগে তোমার সব গুনাহ মাফ করে দিবেন কে? সব গুনাহ তোমার মাফ হয়ে যাবে দুই রাকাত নামাজে। এই জন্য আসুন সময়টা বেলে দরুদ শরীফ পড়ব, পড়ব সাল্লাল্লাহু, এরপরে তওবা করব আল্লাহর দরবারে, আল্লাহুম্মা গফিরলি ওয়া তুব আলাইয়া, এই দোয়ার মাধ্যমে। অথবা আপনি বাংলাতেও বলতে পারেন যে হে আল্লাহ আমি তওবা করছি, আপনি আমাকে মাফ করে দেন। তিন নম্বরে বেশি বেশি পড়বেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আর সময়টা পেলে দুই রাকাত নফল সালাত আদায় করবেন, তাহলে বরকত দিয়ে দিবেন কে?
আয় আল্লাহ, আপনি আজকে আমাদেরকে কবুল করুন, আজকে আমাদের এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দিন কোন আমিন। দুনিয়ার ভয়ঙ্কর সাপের এই যন্ত্রণা আমরা সহ্য করতে পারি না। বিশ্ব নবী বললেন, জাহান্নামের সাপের এক ফোঁটা বিষ যদি দুনিয়ায় ছেড়ে দেওয়া হয় তাহলে তামাম পৃথিবীটাই বিষে পরিণত হয়ে যাবে। কোন আল্লাহু আকবার। এক ফোঁটা সাপের বিষ যদি তামাম দুনিয়া বিষ হয়ে যায়, তাহলে তোমার গায়ে যে কত লক্ষ লক্ষ সাপের বিষ দেওয়া হবে, কত শাস্তি দেওয়া হবে, যুবক তুমি এটা কিভাবে সহ্য করবে? এই জন্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন, সাবধান হতে হবে। যত ভুল করেছি আর নয়, আর কত, এখন থেমে যেতে হবে, এগুতে হবে সামনের দিকে, নিয়ে আসতে হবে জীবনটাকে পরিবর্তনের পথে। আল্লাহ আমাদেরকে তৌফিক।